মিশকার হাত থেকে নিজের প্রাণ বাঁচাতে সূর্যের কাছে ছুটে এসে আসল সত্য ফাঁস করল ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিক্টরকে টাকার লোভ দেখিয়ে জেল থেকে পালানোর প্ল্যান করে মিশকা। টাকার লোভে ভিক্টর রাজি হয়ে যায় মিশকাকে সাহায্য করার জন্য। কিন্তু ভিক্টর জানতো না মিশকা কত বড় ক্রিমিনাল, নিজের স্বার্থের জন্য যে কোনো কাজ করতে পারে মিশকা। ওমেন্স ডে উপলক্ষে সকল কয়েদিদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় জেলখানায়। মিশকা সেখানে নাচ করার জন্য নাম লেখায়। কোরিওগ্রাফার হিসেবে ভিক্টর আসে তাদেরকে নাচ শেখানোর জন্য। অনুষ্ঠানের দিন ভিক্টর আর পৃথা ম্যাম আসে বিচারক হিসেবে। স্টেজে মিশকা উঠে নাচ করার জন্য। নাচের এক পর্যায়ে মিশকা স্টেজ থেকে নেমে একজন পুলিশের কোমর থেকে পিস্তল নিয়ে ভিক্টরকে জিম্মি করে নেয়। সেখানে থাকা সবাই আতঙ্কিত হয়ে যায়, কেউ বুঝতে পারে না এটা যে মিশকার ভিক্টরের চক্রান্ত ছিল। পুলিশ অফিসার মিশকাকে বলে, এসব করে তুমি কিন্তু পার পাবে না, তুমি ওকে ছেড়ে দাও। এরপর মিশকা বলে, আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, আমার আর হারানোর কিছু নেই, আপনারা যদি আমাকে এখান থেকে না যেতে দেন আমি কিন্তু সত্যি সত্যি ওকে মেরে ফেলবো। ভিক্টর নাটক করে বলতে থাকে, আমাকে মেরে ফেললে ওকে আপনারা ছাড়বেন না। এরপর মিশকা ভিক্টরকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পুলিশ পেছনে পেছনে যাওয়ার চেষ্টা করলে পৃথা ম্যাম তাদেরকে বাধা দিয়ে বলে, আপনারা ওকে যেতে দিন, না হয় ও আমার ভিক্টরকে মেরে ফেলবে। এরপর মিশকা ভিক্টরকে নিয়ে বাইরে চলে আসে। তাদের জন্য বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করতে থাকে পারিজাত সিং। মিশকা গাড়িতে উঠে আনন্দে বলে থাকে, ফাইনালি আমি ফ্রি। ভিক্টর তখনও বুঝতে পারে না সে যে মিশকার চালে ফেসে গেছে। এরপর ভিক্টর মিশকাকে বলে, আমার কাজ তো শেষ হয়ে গেছে, এবার আমাকে আমার বাকি টাকাটা দিয়ে দিন। মিশকা তখন ভিক্টরকে বলে, এত তাড়া কিসের, ধৈর্য ধরো, এখনো তো অনেক কিছু দেখার বাকি আছে তোমার, বেশি কথা বললে তোমাকে মারার জন্য আমি দ্বিতীয়বার ভাববো না। অন্যদিকে দেখা যায় লাবণ্য সেন তবলাকে নিয়ে সূর্যকে খোঁজার জন্য বের হয়। মাঝ রাস্তায় তাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। মিশকা সে রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদেরকে দেখতে পেয়ে পারিজাত সিংকে বলে, পাপাই, আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। ভিক্টর বুঝতে পারে মিশকার সাথে হাত মিলিয়ে সে বড় ভুল করে ফেলেছে। সুযোগ পেয়ে সে গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। মিশকার পারিজাত সিং সূর্যের কাছে যাওয়ার আগে ভিক্টর গিয়ে সূর্যকে সবকিছু খুলে বলে। তো বন্ধুরা, তোমরা কি চাও সূর্য সকল সত্যিটা জানার পর মিশকাকে হাতে নাতে ধরে আবারও পুলিশের হাতে তুলে দিক? কমেন্ট করে জানিয়ে দিন তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।